হ্যালো বন্ধুরা, আজকে আমি যাব Kolkata belgachia পশু পাখির হসপিটাল, ঠিক আছে? বেলগাছিয়া, সল্টলেকেও যাওয়া যায়, সেটা পরে তোমাদের বলে দেবো। এটা হচ্ছে বেলগাছিয়া। তো তোমরা বেলগাছিয়া পশু পাখির হসপিটাল গেলে যদি তোমরা ডানকুনি, বর্ধমান, মেদিনীপুর যেদিক থেকেই আসো, দক্ষিণেশ্বর ব্রিজ মানে নিবেদিতা সেতু পার হয়ে কীভাবে তোমরা যাবে। তো দেখো, আমি ডানকুনির দিক থেকে এসেছি, ডানকুনি টোল পার করে এখন আমি আছি NH 2 Delhi road, মানে দুর্গাপুর এক্সপ্রেসের উপরে, ঠিক আছে? তো এখান দিয়ে আমি সোজা যাব। সোজা যাওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের বারবার বলছি, আরামবাগের দিক থেকে, বর্ধমানের দিক থেকে, মেদিনীপুরের দিক থেকে যদি তোমরা নিবেদিতা সেতু হয়ে যাও দক্ষিণেশ্বর হয়ে, তাহলে তোমরা ঠিক এইভাবে যাবে, ঠিক আছে? তো তোমাদের বলে রাখি, সল্টলেকটা আমি পরে বলে দেবো, সল্টলেকেও আছে। সল্টলেকে এখন যেটা আমাদের আগে আমরি হসপিটাল ছিল, সেই হসপিটালের পাশেই আছে, ঠিক আছে? তো দেখুন, আমরা কডলাইন ব্রিজ পার করলাম, সোজা চলে গেল সাঁতরাগাছি বোম্বে রোড, বাঁদিকে ঘুরে গেলাম দক্ষিণেশ্বর ব্রিজের দিকে। আর তোমাদের আগেও বলেছি সকালবেলায়, এই দেখো এটা চলে যাচ্ছে বোম্বে রোড, ঠিক আছে? এখান থেকে বোম্বে রোড স্টার্ট হয়ে গেল, যে বাসটা যেদিক দিয়ে গেল, এটা তো ওটা দিয়ে তোমরা খড়গপুর পর্যন্ত, উড়িষ্যা টুড়িষ্যা সবই যেতে পারবে। তো আমি বাঁদিকে ঘুরে প্রথম আমি টোল রোড নিয়ে নেবো। টোল রোড এই জন্য নেবো যে ওয়ার্কিং ডেজে বালি হল্ট প্রচণ্ড জাম হয়, আর কী হারে জাম হয় সেটা তোমাদের আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, আবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যখন আমি টোল রোড পার করবো তোমরা ভালো করে দেখবে কত জাম হয়ে গেছে। তো দেখো টোল পার করে বাঁদিকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বালি হল্টের জাম, অনেকটা জাম হয়ে আছে। দেখো এখনও কিন্তু বালি হল্ট ঢুকিনি, প্রায় 700-800 মিটার মতন জাম আছে, ঠিক আছে? এই দেখো এখনও জাম চলছে, দেখো ভালো করে। এই জন্য তোমাদের বলবো যে ওয়ার্কিং ডেজে যেখানেই যাও না কেন, তোমরা যদি আউটে হও, হাওড়া জিটি রোড বা হাওড়ার দিকে যদি না যাও, উত্তরপাড়ার দিকে না যাও, তাহলে বলবো টোল রোড ধরে নাও। আর যারা হাওড়া যাবে, দক্ষিণেশ্বরে গেলে তোমরা টোল রোড ধরেও যেতে পারো, টোল রোড ধরেও দক্ষিণেশ্বরে নামা যাবে, সেটা আমি আগে দেখিয়েছি। তো আর যারা হাওড়ার দিকে যাবে, তাদের জন্য কিছু করার নেই, ওটা ধরতেই হবে। তো দেখো আমি এখন দক্ষিণেশ্বর ব্রিজ পার করছি, এটা আমি টোল রোড দিয়ে যাচ্ছি। আর তোমরা টোল ছাড়া গেলে দক্ষিণেশ্বরের পুরোনো রেল ব্রিজের গা দিয়ে যে রাস্তাগুলো, সেটাতে যেতে হবে। এখান থেকে আমি বিটি রোড ধরে নেব। বিটি রোড একদম ডান দিক চেপে যাবে, ডান দিক চেপে গেলে তোমরা সোজা বিটি রোডের দিকে নামবে। আর এয়ারপোর্টের দিকে গেলে বাঁ দিক চেপে যেতে দেখতেই পেতে, এখানে এই যে ডিভাইড হয়ে যাচ্ছে রাস্তাটা, একটা এয়ারপোর্টের দিকে প্লাস দক্ষিণেশ্বরের দিকে নামছে, আলমবাজার দক্ষিণেশ্বরের দিকে, আর একটা এয়ারপোর্ট। আর আমি এটা বিটি রোড চলে যাচ্ছি, একদম ব্যারাকপুর ট্রাঙ্ক রোড, যেখান থেকে নেবে তোমাদের বলবো।
এই দেখো, যারা ব্রিজ টোল রোড ছাড়া আসতে তারা এইভাবে এসে এখানে মিলতো, ঠিক আছে, মানে দক্ষিণেশ্বরের ভেতর দিয়ে এসে, জামের কারণে টোল রোড ধরা। আচ্ছা, এখানে যে প্রথম সিগন্যালটা পড়বে, এখান দিয়ে ভেতর দিয়ে আপনারা গিয়ে বিটি রোডে বেরোতে পারবেন, আদ্যাপীঠ যেতে পারবেন, দক্ষিণেশ্বরেও যেতে পারবেন, কামারহাটি যেতে পারবেন, এই বাঁদিকের রাস্তাটা, ঠিক আছে। এরপরে আমি যেহেতু আমি কলকাতার দিকে যাব, শ্যামবাজারের দিকে, আমি ব্রিজটা ধরে নেবো। আর যারা ব্যারাকপুরের দিকে যাবেন তারা কিন্তু আগে থেকেও যেতে পারতেন, আবার এখান দিয়েও যেতে পারেন। এই যে বাসগুলো যাচ্ছে সাইড দিয়ে, ঠিক আছে, গিয়ে বাঁদিকে যেতে হবে। তো এই দেখুন ডানলপ ব্রিজ ফ্লাইওভার ধরে নিলাম, এখানে ভারী গাড়ি ওঠার নিয়ম নেই। আর এই হচ্ছে বিটি রোড যেটা দেখতে পাচ্ছেন, এখানে খুব স্পিড সীমিত রাখবেন, কারণ ব্যান্ড আছে অনেকটা রাস্তাটা। এখানে আমি প্রথমেই নামবো বনহুগলি, ঠিক আছে। আপনারা আবার এখান থেকে ইউটার্ন নিয়ে বিটি রোডে ব্যারাকপুরের দিকেও যেতে পারেন। আচ্ছা, এরপরে চলে আসবো আমি বনহুগলি। আপনারা হয়তো জানেন যে, তবু শুনে রাখুন, বনহুগলিতে ফিজিক্যাল চ্যালেঞ্জ মানে প্রতিবন্ধী হসপিটালটা কিন্তু বনহুগলিতেই আছে। বনহুগলি মোড় থেকে বাঁ দিকে ঢুকে গেলে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে দেখিয়ে দেবে ফিজিক্যাল চ্যালেঞ্জের হসপিটাল, যেটা প্রতিবন্ধীদের চিকিৎসা হয়, ঠিক আছে। এরপরে চলে আসবো টবিন রোড। টবিন রোড থেকে বাঁ দিকে চলে যাবে নপাড়া, নপাড়া মেট্রো স্টেশন। ওদিক দিয়ে সিঁথির দমদমের ভেতরেও যাওয়া যায়। বর্ষাকালগুলো অ্যাভয়েড করবেন, এই রাস্তাগুলো প্রচণ্ড হারে জল জমে থাকে যদি খুব বর্ষা হয়, ঠিক আছে। তারপরে চলে আসবো আমি ডানলপ মানে বরানগর থানা, থানা পার করে চলে যাবো সিঁথির মোড়। সিঁথির মোড়ের মাঠটাতে সার্কাস হয়, আপনারা জানেন। ডান দিকে চলে গেলে গোপাললাল ঠাকুর রোড পড়বে, বরানগর বাজার, কুটিঘাট, কাশীপুর চলে যাবেন সিঁথির মোড় থেকে ডান দিকে। বাঁ দিকে চলে গেলে আপনারা আবার সেই নপাড়ার দিকেও যেতে পারবেন, দমদমের ভেতর, আবার দমদম স্টেশনের দিকেও যাওয়া যাবে ভেতর দিয়ে। সিঁথির মোড়ের থেকে ডান দিক বাঁ দিকে দুটো রাস্তায় বলে দিলাম। তো এই হচ্ছে সিঁথির মোড়, এই যে ক্রস করলাম সিঁথির মোড়। আচ্ছা, সিঁথির মোড় থেকে বাঁ দিকে গেলে বিনায়ক হসপিটাল আছে, বিনায়ক এনক্লেভ, বিনায়ক হসপিটাল। আচ্ছা, এরপরে এখানটা পড়বে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি রাস্তার উপরেই। আর রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির পরে একটা ফুলবাগান বলে জায়গা বলে বিটি রোডে, যেখানে আপনি পুরনো গাড়ির মানে লরির পার্টস কিনতে পারেন। এখানেও গাড়ি কাটাই হয়। হ্যাঁ, এই যে পেট্রোল পাম্পটার পরেই বাঁদিকে আছে, ভেতরে কাটাইয়ের মাল পাওয়া যায়। পুরনো লরি, যত বড় বড় ট্রাক হোক যাই হোক, এই ফুল বাগানে চলে আসবেন। মল্লিক বাজারে যেমন ছোটো গাড়ির বেশি, চাপার গাড়ি, আর লরি টরির হলে এখানে আসতে হবে। এটা হচ্ছে দমদম চিড়িয়ামোড়। দেখুন বাঁদিকে দমদম স্টেশন যাচ্ছে, ডান দিকে চলে যাবে কাশীপুর।
সিগন্যালগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, সিগন্যাল অ্যাভয়েড করবেন না অযথা, নাহলে জরিমানার মুখে পড়বেন। আচ্ছা, এখান থেকে ডান দিকে এটা হচ্ছে লক গেট, ডান দিকে চলে গেলে যারা শ্যামবাজার এমজি রোড যাবেন তারা এই রোডটা ধরে নেবেন, বাগবাজার, এটা একটা পর্যন্ত যাবে, একটার পর ওদিক থেকে গাড়ি আসবে, ঠিক আছে। এরপরে পাতিপুকুর মোড় পড়বে, আর এটা দিয়ে সোজা চলে যাবেন শ্যামবাজার একদম পাঁচ মাথা। আর এই দেখুন বাঁদিকে পাতিপুকুরের বোর্ড পড়বে আমার, এখান থেকে আমি বাঁদিকে যাব, এই যে পাতিপুকুর লেখা আছে। এখান থেকে সোজা টালা ব্রিজ হয়ে একেবারে শ্যামবাজার পাঁচ মাথা, তারপরে শিয়ালদা, মানিকতলা, কাঁকুরগাছি, মৌলালি। আমি এখান থেকে বাঁদিক নেবো, বাঁদিকে ঘুরে গেলাম। আচ্ছা, একটা জিনিস ফলো রাখবেন, আপনাদের বলি, অনেক সময় শর্টকাট রাস্তা যেটা, ঠিক আছে, তাহলে দুটো সিগন্যাল আপনারা বেঁচে যাবেন, দুটো না একটা বড় সিগন্যাল। এখানে ভালো করে দেখুন, আমি ডান দিকে একটা রাস্তা দেখাবো এই সামনে গিয়ে। আচ্ছা, এখান দিয়ে সোজা আপনি চলে যাবেন একেবারে পাতিপুকুর চলে যাবেন, আরজিকর হসপিটাল, চিতপুর হসপিটাল, এই সরি চিতপুর স্টেশন। এই যে এই ডান দিকের রাস্তাটা দেখে রাখুন, এই ডান দিকটা টালা ট্যাঙ্কের গা দিয়ে গিয়ে এটা ভেতর দিয়ে আবার ওদিকে বেরোচ্ছে, আমি যেদিক দিয়ে যাবো। এটা আপনাদের বোঝানোর জন্য সিগন্যালটা এই রাস্তাটা আমি যাচ্ছি, কিন্তু এটা হলে শর্টকাট হতো, যেটা টালা প্রত্যয়ের প্যান্ডেল হয় সেখান দিয়ে বেরোতাম। আচ্ছা, এবার আপনাদের বলি, এই যে সামনে যে সিগন্যালটা পড়বে, প্রথম সিগন্যাল পাতিপুকুর মোড় থেকে বাঁদিকে ঢুকে প্রথম সিগন্যাল এইটাই, ঠিক আছে। এরপরে সিগন্যাল থেকে সোজা চলে গেলে একেবারে যে যশোর রোডে বেরোবেন, ডান দিক দিয়েও প্রাণীদের হসপিটাল যাওয়া যাবে বা আরজিকর কলকাতা স্টেশন, আর বাঁ দিকে গেলে লেক টাউন, পাতিপুকুর, মাছের বাজার, ঠিক আছে, একেবারে নাগের বাজার পর্যন্ত চলে যাবেন এই যে এই সিগন্যাল থেকে। আর সামান্য একটু গিয়েই দেখবেন বাঁ দিকে আবার ঘুরছে, দমদম রোডের দিকে যেতে পারবেন, মানে দমদম স্টেশন সিথির মোড়ের ভেতরে। আর আপনাদের বলি, ওই দিক থেকে আমার উল্টো দিক থেকে সোজা যখন আসবেন, বাঁদিকে ফ্রি লেফট টার্ন কেউ নেবেন না, বাঁদিকে সিগন্যাল দিলে তবেই লেফট টার্নটা নেবেন, ঠিক আছে। এটা শুধু মাথায় রাখুন, আপনাদের ভালোর জন্য বলছি। তো আমি ডান দিকে সিগন্যাল দিয়েছিল, ডান দিকে নিলাম। এখান থেকে আপনার পুরো টালা ট্যাঙ্ক এরিয়া আর কি, টালা প্রত্যয়, টালা পার্কের যে প্যান্ডেলগুলো হয় এই ডান দিকেই, ঠিক আছে। আর আমি একটু আগে যে রাস্তাটা বললাম ডান দিক দিয়ে সিগন্যাল থেকে বাঁ দিকে ঢুকে আপনাদের মানে দেখালাম না, এই যে এই রাস্তাটা, ওই ভেতর দিয়ে যদি আমি আসতাম, আপনাদের যেটা ডান দিকে দেখালাম, ওই ভেতর দিয়ে এলে পারে আমি ঠিক এই জায়গাটা এসে বেরোতাম। আর একটু এগিয়ে এই যে এই জায়গাটা ডান দিকটা চলে গেল, ওই ডান দিক দিয়ে এসে বেরোতাম। আচ্ছা, এটা এখান দিয়ে বাঁ দিক নেব। আপনারা যদি টালা ট্যাঙ্কের দিকে যান বাঁ দিক নিয়ে আবার ডান দিক আইল্যান্ড ঘুরেই যাবেন। আচ্ছা, এখান থেকে এবার ডান দিকে চলে গেলেই আপনি ব্রিজ পেয়ে যাবেন, তার পাশে হচ্ছে আরজিকর হসপিটাল দেখতে পাবেন, কলকাতা স্টেশন, সোজা শ্যামবাজার, ডান দিক, এখান থেকে ডান দিক, আমি যাব বাঁ দিকে।
আমি যাব বাঁদিকে, ঠিক আছে? সিগন্যাল অবশ্যই ফলো করবেন, বারবার বলছি। তো এখানে হচ্ছে বেলগাছিয়া ট্রাম ডিপো আছে বাঁদিকে, আর আরেকটু এগিয়ে গেলে বেলগাছিয়া মেট্রো স্টেশন, একদম মেট্রো স্টেশনের কাছেই হচ্ছে হসপিটালটা। আর সল্টলেক যদি যেতে চান তাহলে এখান থেকেও বেরিয়ে আপনি খালের গা দিয়ে সল্টলেক, ওই যে বললাম আগে ছিল আমরি হসপিটাল ছিল, এখন হয়ে গেছে মণিপাল, ওর পাশেই, কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে। আমি ভিডিও করেছি এর অনেক দিন আগে, সল্টলেকের যেটা আছে, আপনারা সল্টলেকের হসপিটালটার ভিডিও আমার করা আছে। এই যে ডান হাতে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলগাছিয়া মেট্রো, ঠিক আছে? এই যে হলুদ রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন লাইট কালারের, ওটা হচ্ছে বেলগাছিয়া মেট্রো। এই যে এটা বেলগাছিয়া মেট্রো। আর মেট্রোটা পার করেই আমি এদিক দিয়ে নিলাম, আমি পাতিপুকুরের ওখান দিয়েও আসতে পারতাম, কিন্তু আমার উল্টো আবার ইউটার্ন নিতে হতো, যার জন্য আমি এটা দিয়ে এলাম, যেহেতু আমার বাঁ দিকেই পড়বে। এই দেখুন, ভালো করে দেখে নিন, মেট্রোটা পার করেই সামান্য একটু গেলেই আপনারা বাঁদিকে দেখতে পাবেন অ্যানিম্যাল হসপিটালের গেটটা, ওখান দিয়ে শুধু ঢুকে যাবেন। আর আপনাদের বলবো যে এর টাইমিং যত তাড়াতাড়ি আসবেন নাম্বারিং হবে, নাম্বারিং হলে 10টা থেকে অফিস টাইম, তো 10টা থেকে লাইন, আর লাইন পড়ে যায় আগে থেকে। এই হচ্ছে হসপিটালের গেট, আমি ঢুকে গেলাম ভেতরে। ভেতরে একদম সোজা যাবেন, সোজা গিয়ে ভালো করে দেখে নিন ঠিক কোন জায়গায় হসপিটালটা, একদম ঢুকেই হসপিটাল না। এই বিল্ডিংটা পার করে চলে যাবেন বাঁদিকে। দেখুন এই যে লাল গাড়িটা দাঁড়িয়ে আছে, এরপরে হ্যাঁ এই লাল গাড়িটার পেছনে হচ্ছে হসপিটালটা। তো আপনারা সকাল সকাল এলে টোকেন মানে সব লাইন দিয়ে যে যার মতন আসে, নিজেরাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, বলে দিল যে আমি আছি আমি আছি, এরকম ব্যাপার। এই যে হসপিটাল এটা, ঠিক আছে? তো আপনারা এইভাবেই বেলগাছিয়া যে প্রাণীদের হসপিটাল আছে এখানে আসতে পারবেন, ঠিক আছে? ভালো করে দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন, ঠিক আছে? আর এই দেখুন অনেক রকমের কুকুর এসছে এখানে, কুকুর বেশি আসে দেখেছি আমি। হ্যাঁ, এটা হচ্ছে হাস্কি। Thank you বন্ধুরা।